আয়োজন করে নির্বাচন কমিশন এবং সহায়তা করে সরকার, আইন শৃঙ্খলা বাহিনী নিয়োজিত হয়। সাংবাদিক বন্ধুগণ এবং অবজারভারগণ সেই নির্বাচনের পর্যবেক্ষণ করেন এবং জাতিকে জানান নির্বাচনের আগে, নির্বাচনের দিন এবং নির্বাচনের পরের অবস্থা। এবং আপনাদের অবজারভেশন রিপোর্টের উপর ভিত্তি করেই এই যে কোনো নির্বাচনের গ্রহণযোগ্যতা, বিশ্বাসযোগ্যতা এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি এগুলো নির্ভর করে। অনেক সময় আমরা বিগত সময়ে দেখেছি ফেসিবাদী আমলের সময় এই অবজারভারগুলোকে গৃহপালিত হিসেবে বানানো হতো নিজস্ব লোকজন দিয়ে এবং বিদেশি কিছু মানুষ সাদা চামড়ার নিয়ে এসে তাদেরকে আন্তর্জাতিক পর্যবেক্ষক বানানোর বিভিন্ন কুৎসিত ইতিহাস আমরা অতীতে দেখেছি। তা আশা করি যেহেতু এখন দেশে মুক্ত স্বাধীন পরিস্থিতিতে আমরা নির্বাচন অনুষ্ঠান করব ইনশাআল্লাহ, এবং তত্ত্বাবধায়ক সরকার না হলেও অন্তর্বর্তীকালীন সরকারের নেচার ক্যারেক্টার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার। নির্বাচন অনুষ্ঠানের ক্ষেত্রে আরেকটি তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠা করাতে হবে সেরকম কোনো বাস্তবতা নাই এবং সুপ্রিম কোর্টের রায়ের আলোকে যেটা তত্ত্বাবধায়ক সরকারকে পুনর্বহাল করা হলো, প্রতিস্থাপন করা হলো, সেটা প্রসপেক্টিভ ইফেক্ট সহ করা হয়েছে, অর্থাৎ ভবিষ্যৎ কার্য প্রয়োগ ক্ষমতা সহ। তার মানে হচ্ছে যদি এইবার তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থা করা হয় তাহলে ইতিমধ্যে যে সমস্ত সময় চলে গিয়েছে, পার্লামেন্ট ডিজলভ হয়েছে, রাষ্ট্র এতদিন চলেছে, সেই ক্ষেত্রে সাংবিধানিক বহু বিষয়ে আবার নজর দিতে হবে। বিধায় আমরা একটা সংস্কারের মধ্যে আছি, আমরা একটা সাংবিধানিকভাবে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রোল হিসেবে ওয়ান জিরো সিক্সের মতামতের প্রেক্ষিতে একটা গঠিত অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থার মধ্যে আছি। সুতরাং এটা নেচার এবং ক্যারেক্টার যেহেতু তত্ত্বাবধায়ক সরকারের নেচার এবং ক্যারেক্টার, সুতরাং এটাকে নিয়ে আর কোনো প্রশ্ন উত্থাপন করা আমাদের জন্য নির্বাচন উপলক্ষে তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকাই পালন করবে। সুষ্ঠুভাবে, নিরপেক্ষভাবে, স্বাধীনভাবে, উৎসবমুখরভাবে একটি নির্বাচন আয়োজন করা, ঐতিহাসিক নির্বাচন জাতীয় সংসদের আয়োজন করা, সেই নির্বাচনটা জাতীয়ভাবে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত হবে, প্রশংসিত হবে এবং বাংলাদেশের গণতান্ত্রিক ভিত্তিটা নতুনভাবে শক্ত ভিত্তির উপরে রচিত হবে। এটা আমাদের সবারই প্রত্যাশা। এর মধ্যে ইলেকশন অবজারভার গ্রুপ বা সোসাইটি যাই বলি আপনাদেরকে, আপনাদের ভূমিকাটা থাকবে দলনিরপেক্ষ থেকে আপনারা জাতীয়ভাবে মানুষের পক্ষে আপনাদের ভূমিকা পালন করবেন এবং আপনারা এই দৃষ্টিতেই কাজ করবেন যাতে ভবিষ্যতে আমাদের নির্বাচনী ব্যবস্থায় যেন অবজারভারদের উপরে আমাদের বিশ্বাস স্থাপন হয়। যদি আপনাদের কর্মকাণ্ডের মধ্য দিয়ে পক্ষপাতিত্ব কোনো রকমের বা রাজনৈতিক দলের প্রতি কি বলে।